এবার বান্দরবানে হত্যার শিকার হলেন এক খিয়াং নারী। কেন তাকে হত্যা করা হলো? অভিযোগের তীর কি বাঙালিদের দিকেই? এই হত্যাকাণ্ডের কি সুষ্ঠু তদন্ত ও বিচার হবে? ক্ষতিগ্রস্ত পরিবারটি কি ক্ষতিপূরণ পাবে? আজকের কন্টেন্টে আমরা এর উত্তর খুঁজব।
জোজো নমস্কার, আমি মান্দিরি কস্তা, Indigenous Express চ্যানেলে আজকে খুবই বেদনাদায়ক একটি বিষয় নিয়ে আপনাদের সাথে কথা বলবো। আপনারা এরই মধ্যে জেনেছেন,
বান্দরবানের থানচি উপজেলায় একজন খিয়াং ইন্ডিজেনাস নারীকে নিষ্ঠুরভাবে হত্যা করা হয়েছে। পাহাড়ে জুম চাষ করতে গিয়ে নিখোঁজের একদিন পর ৫ মে গহীন জঙ্গলে তার মৃতদেহ পাওয়া যায়। হত্যাকাণ্ডের জট এখনও খুলতে পারেনি আইনশৃঙ্খলা বাহিনী। তবে স্থানীয়দের অভিযোগ, তিনজন বাঙালি পর্যটক ধর্ষণের পর তাকে হত্যা করে থাকতে পারে। খুবই বেদনাদায়ক বিষয় হচ্ছে, ২৯ বছর বয়সী ওই নারীর তিনটি সন্তান রয়েছে, যার মধ্যে একজনের বয়স মাত্র ১.৫ বছর। এখন প্রথম প্রশ্ন, এই ঘটনার সুষ্ঠু তদন্ত ও বিচার হবে কিনা? পুলিশ ঘটনা তদন্ত করছে, তবে International Work Group for Indigenous Affairs IWGIA এর প্রতিবেদন থেকে এবং পাশাপাশি বাংলাদেশের নাগরিকদের প্রায় সবাই জানেন, পার্বত্য চট্টগ্রাম অঞ্চলটি মূলত সামরিক বাহিনী নিয়ন্ত্রণ করে থাকে। এ কারণে এই ঘটনার সঠিক তদন্ত ও হত্যাকারীদের আইনের আওতায় আনার বিষয়টি তাদের উপরেই নির্ভর করছে বলে কেউ কেউ মন্তব্য করছেন। সুতরাং এই ঘটনার সাথে সামরিক বাহিনী সহ সংশ্লিষ্ট নিরাপত্তা বাহিনীর ইমেজও ওতপ্রোতভাবে জড়িত। আশা করি স্বচ্ছতা ও নিরপেক্ষতার সাথে এই ঘটনার তদন্ত হবে এবং হত্যাকারীদের আইনের আওতায় আনা হবে।
পুলিশ প্রশাসন, জেলা প্রশাসন আমরা এটা সর্বোচ্চভাবে নিয়েছি।
দ্বিতীয় প্রশ্নটি হচ্ছে, ক্ষতিগ্রস্তরা আর্থিক ক্ষতিপূরণ পাবে কিনা? ওই খিয়াং নারীকে হারিয়ে তার শিশু সন্তান এবং পরিবারের সদস্যরা আর্থিক ও মানসিক দিক দিয়ে মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছেন। যে শিশুরা তাদের মাকে হারিয়েছে, এই ক্ষতি কখনো পূরণ করা সম্ভব হবে না। তবে এ ধরনের অমানবিক ও নিষ্ঠুর ঘটনা যখন ঘটে, তখন সরকারের উচিত বড় আকারের আর্থিক ক্ষতিপূরণ দেয়া, যাতে ওই শিশুরা ভবিষ্যতে আর্থিক নিশ্চয়তা পায় এবং তার পরিবার এই ক্ষতি কিছুটা হলেও কাটিয়ে উঠতে পারে। এই হত্যার বিচারের দাবিতে এরই মধ্যে ইন্ডিজেনাস পিপলসরা আন্দোলন শুরু করেছেন। আমি আন্দোলনকারীদের অনুরোধ করব, ওই নারীর তিনটি সন্তান ও তার পরিবারের জন্য ৫০ লাখ টাকার ক্ষতিপূরণ চেয়ে হাইকোর্টে যাতে তারা একটি রিট করেন। বাংলাদেশে অনেক মানবাধিকার সংগঠন আছে যারা বিনামূল্যে এই রিটটি করে দেবে।
এ ব্যাপারে কোনো সহযোগিতা লাগলে আমি ব্যক্তিগতভাবে তা করব।
কিন্তু উদ্যোগটা ওই নারীর পরিবার ও ইন্ডিজেনাস পিপলসের পক্ষ থেকেই হওয়া দরকার। তৃতীয় প্রশ্ন, হত্যাকারীরা কি দায় মুক্তি পাবে? পার্বত্য চট্টগ্রামে ইন্ডিজেনাস পিপলসের ভূমি ও সম্পদ দখল সহ বিভিন্ন ঘটনায় বাঙালিদের দায় মুক্তি দেওয়ার গুরুতর অভিযোগ আছে। যেহেতু বাঙালিদের বিরুদ্ধে এই হত্যাকাণ্ডের অভিযোগ আসছে, তাই কোনোভাবেই যাতে অভিযুক্তদের দায় মুক্তি দেওয়ার চেষ্টা করা না হয়। হত্যার শিকার ওই নারী একজন ইন্ডিজেনাস পিপল হওয়ার কারণে যদি এই হত্যাকাণ্ডের সুষ্ঠু তদন্ত না হয় এবং দোষীদের আইনের আওতায় আনা না হয়, তবে সরকার সংশ্লিষ্টদের জন্য গুরুতর পরিণতি অপেক্ষা করছে। চতুর্থ প্রশ্ন, এই ঘটনা কতদূর যেতে পারে? এই ঘটনার সুষ্ঠু ও নিরপেক্ষ তদন্ত, বিচার বিশ্লেষণ করার জন্য আন্তর্জাতিক বিভিন্ন মানবাধিকার সংগঠন আছেন। আসলে কি ঘটেছে তাদের মাধ্যমেই আমরা সঠিক তথ্যটি জানতে পারব। দোষীদের আইনের আওতায় আনা না হলে শেষ পর্যন্ত এই ঘটনা ইউরোপীয় ইউনিয়ন এবং জাতিসংঘ সহ পশ্চিমা বিশ্বের কাছে যাবে। একটি উদাহরণ দেই, কিছুদিন আগে পার্বত্য চট্টগ্রামে আন্দোলনের সময় 4 জন ইন্ডিজেনাস পিপলকে গুলি করে হত্যা করা হয়েছিল। সরকারের পক্ষ থেকে তদন্ত কমিটি গঠন করা হলেও এখনও ওই ঘটনার কোনো সুষ্ঠু তদন্ত করা হয়নি এবং দোষীদের আইনের আওতায় আনা হয়নি। কিন্তু ওই ঘটনার সাথে কারা জড়িত ছিল তার তদন্ত রিপোর্ট IWGI এর মাধ্যমে জাতিসংঘের মানবাধিকার কাউন্সিল পর্যন্ত পৌঁছে গেছে। এর আগেও নির্যাতিত সাঁওতাল ইন্ডিজেনাস এবং খ্রিস্টান কমিউনিটির মুংলু বেশরাকে নিয়ে কন্টেন্ট বানিয়ে আমি সরকারকে সতর্ক করেছিলাম। ইন্ডিজেনাস ও মাইনরিটি ইস্যুতে সরকারের নীতির পরিবর্তন না হলে কৌশলগত কারণে পশ্চিমারা প্রকাশ্যে কোনো বিবৃতি না দিলেও তারা মানবাধিকার লঙ্ঘনের বিরুদ্ধে ব্যবস্থা নেবে। আমরা এখন দেখছি IMF এর ঋণ পাওয়া নিয়ে জটিলতা তৈরি হয়েছে। পঞ্চম প্রশ্ন, নারীদের সুরক্ষা দেয়া কেন চ্যালেঞ্জিং? আসলে গোটা দেশেই নারী বিদ্বেষ এখন ভয়াবহ মাত্রায় ছড়িয়ে পড়েছে। বিশেষ করে বিভিন্ন ইসলামী রাজনৈতিক দল ও ইসলামী গ্রুপগুলো নারী সংস্কার কমিশন সহ নারীদের বিরুদ্ধে উঠে পড়ে লেগেছে। সুতরাং এখানে নারীর অধিকারের সুরক্ষা দেয়া অনেক বেশি চ্যালেঞ্জিং। আর বাঙালি অধ্যুষিত এলাকাগুলোতে ইন্ডিজেনাস নারীদের সুরক্ষা দেয়া আরও বেশি চ্যালেঞ্জিং। আমার পর্যবেক্ষণ হলো, যে দেশে বা সমাজে নারী বিদ্বেষ থাকে, বৈষম্য থাকে, সেখানে কখনো স্থিতিশীলতা আসে না। সুতরাং নারীর প্রতি, ইন্ডিজেনাস পিপলসের প্রতি এখানকার যে মানসিকতা, সেটার পরিবর্তন করাটা অত্যন্ত জরুরি, নইলে দেশে কখনো স্থিতিশীলতা আসবে না। ষষ্ঠ প্রশ্ন, এসবের স্থায়ী সমাধান কি? ইন্ডিজেনাস পিপলসের বিভিন্ন সমস্যা দুটি উপায়ে স্থায়ী ও টেকসই সমাধান সম্ভব। এক, বাংলাদেশে বাঙালি জাতির বাইরে যে 54টি জাতির মানুষ আছে তাদের সাংবিধানিক স্বীকৃতি দেয়া, এবং দুই, 2007 সালে জাতিসংঘের সাধারণ পরিষদে পাশ হওয়া United Nations Declaration on the Rights of Indigenous Peoples UNDRIP সংবিধানে অন্তর্ভুক্ত করে বাস্তবায়ন করা। আশা করি আমাদের দেশের ইন্ডিজেনাস পিপলসরা আমার এই দুটি প্রস্তাব বা দাবির সাথে একমত হবেন।
ইন্ডিজেনাস ইস্যু সম্পর্কে জানতে এবং সমাধান পেতে Indigenous Express চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর লাইক, কমেন্ট, শেয়ার করে আপনার মতামত জানাতে পারেন।